যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে চলছে বিশ্বের অন্যতম বৃহৎ ওয়ার্ল্ড অ্যাপারেল বাণিজ্য মেলা। 3 দিন ব্যাপী এ মেলার দ্বিতীয় দিন ছিল বেশ উৎসবমুখর। লাস ভেগাস দক্ষিণ কনভেনশন সেন্টারে আয়োজিত এই বাণিজ্য মেলা পরিণত হয় ব্যবসা বিনিয়োগে ক্রেতা বিক্রেতার এক মিলন মেলায়। প্রথম দিনের তুলনায় বেশি জনসমাগম হওয়ায় বাংলাদেশ প্যাভিলিয়নেও তার ছোঁয়া লাগে। ভালো সাড়া পেয়েছেন বলে জানান ব্যবসায়ীরা।
গ্লোবাল পরিস্থিতি যেরকম যাচ্ছে, সবাই চাচ্ছে যে পার স্টাইল কম কোয়ান্টিটি নিয়ে তারা মার্কেট টেস্ট করবে অ্যান্ড then bulk order করবে।
আমার কাছে 10-12 জন কাস্টমার আসছে, ভিজিট করছে এবং তারা কিছু অর্ডার শিট দিয়ে গেছে।
textile জগতে made in bangladesh বিশ্বে পরিচিত একটি নাম, তা আবারও প্রমাণিত হলো। সাস্টেইনেবল ভেরিফাইড পোশাক প্রস্তুতকারক হিসেবে বিশেষ অ্যাওয়ার্ড পেয়েছেন বাংলাদেশের Sahara Exports Inc. ব্যবস্থাপনা পরিচালক। গেল বছরও তিনি একই পুরস্কার পান। টেকসই হিসেবে নির্বাচিত হওয়ায় ওই প্রতিষ্ঠানের 4টি তৈরি পোশাক প্রদর্শন করা হয় বিশ্ব বাণিজ্য মেলার প্রদর্শনীতে, যা বাংলাদেশকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়।
আমাদের দেশে আমরা যারা রপ্তানিকারক বা আমরা যারা গার্মেন্টস ব্যবসা করি, আমাদের যেই সকল ইন্টারনাল সমস্যাগুলো, যেমন গ্যাস, বিদ্যুৎ, ব্যাংক বিমার পাশাপাশি কাস্টমসের যে দূরত্বটা, যেটার কারণে আমরা অনেক বড় ধরনের স্ট্রাগল প্রবলেম ফেস করি।
তৈরি পোশাক রপ্তানি খাতে বিশ্ববাজারে নিজেদের পরিচিতি বাড়াতে এ ধরনের আন্তর্জাতিক পর্যায়ের মেলায় বাংলাদেশের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ বলে মনে করেন বাংলাদেশি ব্যবসায়ীরা।
ব্যবসা বাণিজ্যের বিপুল সম্ভাবনার দ্বার উন্মোচনে বিশ্বের অন্যতম এই বৃহৎ textile ট্রেড ফেয়ারে বিভিন্ন দেশের ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের ভিড় ছিল লক্ষণীয়। লস্কর আল মামুন, সময় সংবাদ, Las Vegas Convention Center, Las Vegas, যুক্তরাষ্ট্র।